সুপ্রিয় সুধী দর্শক, আজ ৮ই জানুয়ারি বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই বাড়বে ঠান্ডা। গতকাল রাত থেকেই উত্তরের হাওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে এবং এই কনকনে ঠান্ডার মাঝেই কিন্তু বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে আজ থেকেই আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। তো আসুন দেখে নেব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে। আজকে বুধবার কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে এবং তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন ঘটবে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু উত্তরের হাওয়ার পথে কোনো বাধা না থাকায় উত্তরের হাওয়া গতকাল রাত থেকেই হু হু করে বইতে শুরু করেছে। বাংলার বিস্তীর্ণ এলাকায় ঢুকে পড়ছে উত্তরের কনকনে ঠান্ডা হাওয়া। যে পশ্চিমী ঝঞ্ঝা উত্তরের পথে বাধা সৃষ্টি করছিল, সেই পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে আরও পূর্ব দিকে সরে এসে দেখুন এই মুহূর্তে কিন্তু অনেকটাই পূর্ব দিকে দূরে সরে অবস্থান করছে, যার ফলে এই মুহূর্তে কিন্তু উত্তরের ঠান্ডা হাওয়ার পথে আর কোনো রকম বাধা নেই। বাধাহীনভাবে নেমে আসছে উত্তরের কনকনে শীতল ঠান্ডা হাওয়া, যার কারণে এক ধাক্কায় গতকাল 2 ডিগ্রি থেকে কোথাও কোথাও 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে গিয়েছে। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমেছে। গতকাল পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল 10 ডিগ্রির নিচে। আজকেও বিভিন্ন জেলায় তাপমাত্রা 2 ডিগ্রি কোথাও 3 ডিগ্রি পর্যন্ত নেমে গিয়েছে এই মুহূর্তের আপডেট। অর্থাৎ এবং আগামী 4-5 দিন কিন্তু তাপমাত্রা এইভাবে ক্রমাগত নামবে। ফলে বিভিন্ন জেলায়, বিশেষ করে পশ্চিমা অঞ্চলের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা এই জেলাগুলিতে শৈত্যপ্রবাহ চলবে আগামী 2-3 দিন, এমনই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে বুধবার কোথায় কেমন আবহাওয়া থাকবে, তারপর আমরা আগামী 4-5 দিনের আবহাওয়ার আপডেট দেখে নেব। তো প্রথমে আমরা চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। দেখা যাচ্ছে যে আজকে বুধবার কার্যত বাংলার উত্তরের জেলাগুলিতে কিন্তু দেখুন ঘন কুয়াশা রয়েছে এবং মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে উত্তর দিনাজপুর, কিছুটা দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু আজকে ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে। পাশাপাশি এদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, বিহারের পূর্ণিয়া, তার সঙ্গে আশপাশের এলাকাতেও বেশ খানিকটা মেঘলা আকাশ থাকবে। রংপুর সহ এদিকে রাজশাহীর বিভিন্ন এলাকা, ময়মনসিংহের বিভিন্ন এলাকায় মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। অনেকটা বেলা পর্যন্ত এই কুয়াশা কিন্তু থাকবে।
অনেকটা বেলা পর্যন্ত কুয়াশা লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে আজকে আকাশ সকাল থেকেই পরিষ্কার। দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও সেভাবে মেঘলা আকাশ দেখা যাবে না। আজকে দিনভর আকাশ কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতেই আকাশ পরিষ্কারই থাকবে। যদিও উপকূলবর্তী জেলাগুলিতে সকালের দিকে খানিকটা কুয়াশা এবং মেঘলা ভাব থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আজকে বুধবার। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় আকাশ দিনভর মেঘাচ্ছন্ন থাকবে, আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তবে বৃষ্টি কোথায় কোথায় হবে একটু দেখে নেব আমরা বৃষ্টি বজ্র মোড়ে। আজকে দেখা যাচ্ছে বুধবার উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী কোনো কোনো এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে, যদিও বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। এদিকে আজকে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টি আজকেও হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুরেও আজকে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগ, তার সঙ্গে ত্রিপুরাতে আজকে হালকা বৃষ্টি, খুবই ছিটেফোঁটা বৃষ্টি, হালকা বলতে ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু পশ্চিম ঝঞ্ঝা বাংলা থেকে অনেকটাই দূরে সরে অবস্থান করছে, যার কারণে এই মুহূর্তে কিন্তু বৃষ্টির মাত্রা কমেছে, আর বৃষ্টি সেভাবে হওয়ার সম্ভাবনা নেই। যা হবে আজকে বুধবার কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, এইটুকুই সম্ভাবনা রয়েছে। বাকি আর কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টি, দুর্যোগের কোনো আশঙ্কা কিন্তু আজকে দেখা যাচ্ছে না। এই যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে সরে গেছে, যার কারণে উত্তরে হাওয়া কাল থেকে নামতে শুরু করেছে। উত্তরের হাওয়া হু হু করে বইছে, এর দাপট আরও বাড়বে। আগামীকাল বৃহস্পতিবার সেক্ষেত্রেও আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। শুক্রবার দিনও আবহাওয়া পরিষ্কার থাকবে। 10 তারিখ পর্যন্ত কিন্তু ঠান্ডা হাওয়া চলবে কন্টিনিউ, উত্তরে হাওয়া বইবে, যদি উত্তরে হাওয়া মাঝে মধ্যেই বাধাপ্রাপ্ত হয়ে যাবে। কেননা আগামী শুক্রবার দিন দেখা যাচ্ছে যে উত্তরে হাওয়াটা থমকে যেতে পারে, কারণ বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত মাঝে মধ্যে অবস্থান করবে। এই বিপরীত ঘূর্ণাবর্তের কারণে উত্তর বঙ্গোপসাগর থেকে আবারও আর্দ্রতা ঢুকে পড়বে উপকূলবর্তী এলাকায়, যার কারণে কিছুটা আবারও কিন্তু উত্তরের গতির পথে, উত্তরের পথে, উত্তরে হাওয়ার পথে বেশ খানিকটা বাধা সৃষ্টি করতে পারে এই উত্তরবঙ্গের বিপরীত ঘূর্ণাবর্ত। যাই হোক, এই ঘূর্ণাবর্ত যদিও দক্ষিণবঙ্গে খুব একটা প্রভাব বিস্তার করবে না, শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতেই কিন্তু তাপমাত্রাকে বাড়াতে সাহায্য করবে বা বাড়িয়ে তুলবে। শনিবার 11 তারিখ সেক্ষেত্রেও কিন্তু আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। রবিবার 12 তারিখ সেক্ষেত্রেও কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে, ঠান্ডা বিরাজ করবে, কনকনে ঠান্ডা চলবে বাংলার বিস্তীর্ণ এলাকায়। সোমবার 13 তারিখও একই অবস্থা, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরের পাহাড়ি এলাকা দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাতের আশঙ্কা রয়েছে, শিলাবৃষ্টি হতে পারে, কেননা নতুন করে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে আগামী 12 তারিখ নাগাদ, যার কারণে বৃষ্টি হতে পারে 13 তারিখ এবং 14 তারিখ। আগামী 15ই জানুয়ারি পর্যন্ত যে আপডেট রয়েছে তাতে করে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই।
এবং আগামী 20 তারিখ পর্যন্ত বৃষ্টি কোথাও হচ্ছে না এই মুহূর্তের আপডেট। শুকনো আবহাওয়া থাকবে, ঠান্ডা মাঝে মধ্যেই কড়া ঠান্ডা পড়বে, আবারও সামান্য তাপমাত্রা বাড়বে, আবারও তাপমাত্রা নামবে, এইভাবে কিন্তু তাপমাত্রার ওঠানামা চলবে। কেননা মাঝে মধ্যেই ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে। সব মিলিয়ে আবহাওয়াতে তেমন কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র ঠান্ডা কখনো কমবে কখনো বাড়বে। এছাড়া বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সম্ভাবনা নেই আগামী 15 জানুয়ারি পর্যন্ত। তো আসুন এবার আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 14.7 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 23.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 12 ডিগ্রি। আজকে বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 25.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27 ডিগ্রি এবং সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আজকে দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.8 ডিগ্রি এবং সর্বনিম্ন আজকে 5.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা দার্জিলিংয়ে। ডায়মন্ড হারবারে 26.7 সর্বোচ্চ এবং 15.4 সর্বনিম্ন। দীঘাতে 26.2 সর্বোচ্চ এবং সর্বনিম্ন দীঘার তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 15.6 ডিগ্রি সেলসিয়াস। আর এদিকে আলিপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 24.1 এবং সর্বনিম্ন 16.2 ডিগ্রি সেলসিয়াস। আর দমদমে সর্বোচ্চ তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 26.4, সর্বনিম্ন 14.8। সল্ট লেকে 26.3 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 16.4 ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে 25.4 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 13.8 ডিগ্রি সেলসিয়াস। মালদাতে 25.5 সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আর মালদার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 16.1 ডিগ্রি সেলসিয়াস। আর মেদিনীপুরে 25.5 সর্বোচ্চ এবং 15.5 সর্বনিম্ন। মুর্শিদাবাদে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 25 ডিগ্রি আর পুরুলিয়াতে সর্বোচ্চ 27.5 এবং পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা 10.5। শান্তিনিকেতনে 25.4 সর্বোচ্চ আর সর্বনিম্ন আজকে শান্তিনিকেতনের তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.4 ডিগ্রি সেলসিয়াস।